টাকনুর এই যে ওপরে কাপড় পরতে বলেছেন পুরুষকে আর নারীদেরকে টাকনুর নিচে কাপড় পরতে বলেছেন এখন হয়ে গেছে উল্টাটা আমাদের মা বোনেরা দেখতেছি এখন টাকনুর ওপরে তাদের এই যে সেলাওয়ার ব্যবহার করতেছে আর আমাদের ভাইরা কি করতেছে নামাইতে নামাইতে একেবারে টাকনুর নিচে মিলিয়ে ফেলাইছে মানে যা বললো হাদিসে এটার উল্টাটা করতেছে নবীজি বললো এটা করো এটা করো না ও এটা করলো না এটা করে সবসময় উল্টাটা আসলে করতে পছন্দ করে তাহলে সম্প্রতি আমি কক্সবাজার ঘুরতে গেলাম সেখানে দেখলাম বাংলাদেশি বহু ছেলেরা যারা যুবক এই ছেলে মানুষ যুবক মানুষ এরা হাফ প্যান্ট পরে এবং ঢাকা সিটির মধ্যে আমরা তো ঢাকা সিটিতে থাকি ঢাকা সিটির মধ্যে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে উপরে গেঞ্জি আর হাঁটুর উপরে প্যান্ট এটা অনেক যুবকদের বাইক চালাচ্ছে হাফ প্যান্ট পরে হাফ প্যান্ট মানে বুঝছেন তো হাঁটুর উপরে কিছু ওই যে ট্রাউজারের মতো প্যান্ট বাইর হয়েছে এটা এখন ট্রেন্ডে পরিণত হয়েছে যুবকরা এটাকে ফ্যাশন মনে করতেছে এই প্যান্ট বুঝে হোক না বুঝে হোক যারা ব্যবহার করতেছেন মূলত তারা জাহান নামকে খরিদ করতেছেন ক্রয় করতেছেন আপনি বলবেন হুজুর প্রমাণ দেন সবকিছু তো বাগড়া দেন কেন সবকিছু তো বাগড়া দেন কেন ভাই প্লিজ রাগ করেন না এবং আপনারাও এখানে অনেকে পাঞ্জাবি পরে আসছেন কিন্তু বাড়িতে যাওয়ার পরে কিন্তু এই আকামগুলো অনেকে করেন এই ধরনের কোনো অ্যাটিটিউড এই ধরনের কোনো আচরণ এটা আপনাদের করা যাবে না ভাই শুনেন পুরুষের সতর কতটুকু জানেন আপনারা আরে সতর মানে বুঝে না সতর মানে হচ্ছে যতটুকু ঢেকে রাখা আপনার জন্য ফরজ এই যে হাতের কবজি আমি ঢেকে রাখছি এই যে কোনই এই যে কোনোটা যে ঢেকে রাখছি কোনোটা ঢেকে রাখা কিন্তু আমার জন্য ফরজ না আপনার জন্য ফরজ না টুপি দিয়ে মাথা ঢেকে রাখছি এটা আমার জন্য ফরজ না এই যে চুপাটা আমি লাগা রাখছি কোটটা আমি পরছি এটা আমার জন্য ফরজ না নাভিন নিচ থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা আমার জন্য ফরজ এটা আমার জন্য কি ফরজ যারা এই যে থ্রি কোয়ার্টার বা হাফ প্যান্ট আপনারা পড়তেছেন অধিকাংশ যুবকের হাঁটু বাইর হয়ে থাকে তার মানে কি ফরজের যে অংশটা ঢেকে রাখা তার জন্য আবশ্যক ছিল এই অংশটা বের হয়ে আছে তার কি করছেন আপনি যদি ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা এই প্যান্টটা এইভাবে পরে থাকেন এই দশ ঘন্টা আপনি ফরজ আপনার অঙ্গ বের করে রেখেছেন মেয়েদের বুক ঢেকে রাখা কি কথা বলেন না কেন আপনারা বলেন মেয়েদের বুক ঢেকে রাখা কি ফরস এখন কোনো মেয়ে যদি বুক খোলা রাখে এটা কি ফরজ তরক করলো এটা সম্পূর্ণ হারাম কাজ করলো মেয়েদের বুক খোলা রাখা যেমন হারাম মেয়েদের পিঠ খোলা রাখা যেমন হারাম মেয়েদের পেট খোলা রাখা যেমন হারাম একজন পুরুষের এই হাঁটুর উপরের এই অংশটা নাভি থেকে নিয়ে এই অংশটা খুলে রাখা তেমনই হারাম নাও বলে সুতরাং প্রিয় ভাইরা আমার এখানে যারা এই যে ট্রেন্ড হিসেবে আপনারা গ্রহণ করে এই কাজগুলো করতেছেন এটা কিন্তু কড়া খেসারত দেওয়া লাগবে ভাই আজকে স্বাভাবিকভাবে কিছু মনে করতেছেন না কি একটু খেয়াল করেন করেন্লাই স্পষ্ট ভাবে হাদিসের মধ্যে বলে গেছেন আবু জারিয়া তালু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর হাবিব সাল্লাই বলছেন প্রিয়মতের দিন আল্লাহ তালা তিন ব্যক্তির সঙ্গে কথা তো বলবেনই না বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি আমি জিজ্ঞেস করলাম তারা কারা এদের তো সর্বনাশ হবে তাদের বাঁচার কোনো রাস্তা নেই সুনসালা ল আলিহুসালামের কথা তিনবার বলেছেন তারা হলো যে টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করে যে ব্যক্তি কারো উপকার করে আবার খোটা দেয় তার মানে কি টাকনুর আপনার নিচে কাপড় পরা যেমন হারাপ সতর উন্মুক্ত করা নবীজি টাকনুর এই যে উপরে কাপড় পরতে বলেছেন পুরুষকে আর নারীদেরকে টাকনুর নিচে কাপড় পরতে বলেছেন এখন হয়ে গেছে উল্টাটা আমাদের মা বোনেরা দেখতেছি এখন টাকনুর ওপরে তাদের এই যে সেলোয়ার ব্যবহার করতেছে আর আমাদের ভাইরা কি করতেছে নামাইতে নামাইতে একেবারে টাকনুর নিচে মিলায়া ফেলাছে মানে যা বললো হাদিসে এটার উল্টাটা করতেছে নবীজি বলল এটা করো এটা করো না ও এটাকে করলো না এটা করে সবসময় উল্টাটা আসলে করতে পছন্দ করে আমি কয়েকটা বিষয় সতর্কতা মানে জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো বিশেষ করে আপনি কক্সবাজার যান আর থাইল্যান্ডে যান আর ব্যাংককে যান অনেকে অফিস আর শেষ করে যখন বাসায় ঢুকে এ সিধা ছেড়ে দিয়ে হাফ প্যান্ট পরে বাস এই ছেলে মেয়েদের সাথে হাঁটা চলাচল করতে করছে এটা ভাই মুসলমানের পোশাক আপনি লুঙ্গি পরেন এর চেয়ে ভালো আপনি লুঙ্গি পরেন এর চাইতে ভালো লুঙ্গিতে সত ঢেকে থাকে যদি একান্ত প্রয়োজন হয় আপনি হাফটারে একটু ফুল করে দেন মানে আপনি টাকনোর উপরে উঠা দেন তাহলে আপনার জন্য বাইকে এভাবে এই উন্মুক্তভাবে প্রদর্শন করা হাঁটুটাকে বের করে ফেলা এবং ফরজ অংশটাকে খুলে রাখা সেটা ছেলে হোক মেয়ে হোক যেমন সম্পূর্ণরূপে ভাড়া আল্লাহ হতাল পবিত্র কোরআন কারিমের মধ্যে কি বলছেন পোশাক কোনটা যেগুলো আমাদের শরীরটাকে আবরণ করে রাখবে ঢেকে রাখবে আবৃত করে রাখবে এই পোশাক হচ্ছে তা পোশাক আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন